সড়কের বগল খারইয়া যেই তরি চোখ যায় সব জমির মালিকই একজন। না না, কোনো জমিদারের জমিদারির কথা কইতাছি না, কইতাছি সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের কথা।
জমিন রাখছে না কি কিবা ইয়ে আছে এতটুকু আমি বেশি জানি না। এরপরে খালি জানি কয়েকজন আলাপ করছে যে আঙ্গর জমিন নিছে, জমিন নিয়ে আঙ্গর টাকা দেয় না, কালো হয়ে নিছে জোর করে, এতটুকু জানি আমি। মাঝে মাঝে দিছে এইটা আমি জানি না। এখন জমিন যে ওই যে গন্ডগোল না গন্ডগোল হইতেছে যে জমিন নিচে কালা দিছে না, কালা করছে জোর করে নিছে, টাকা দিছে না, এতটুকু আমি জানি।
ময়মনসিংহের ত্রিশালে রায়মনি এলাকার হামিদ রিয়েল এস্টেটের জমির প্রজেক্ট। নর্তার বিলের পারও প্রায় তিনশো বিঘা জমি দখল তার।
হামিদ গ্রুপ, নজরুল হামিদ দীপু মন্ত্রী এই লোকজন এবং আরসা এবং দুলাল। আর আমাদের জমিনে আসতে দেয় না, তো আসলেই তোদের মামলা দিব, এই করব সেই করব। আর আমার এক চাচাতো ভাইয়ের জমি নিয়ে নিছে দুই একরের মতো, আমার এক বাস্তার জমি নিয়েছে এক দুই একর চৌত্রিশ শতাংশ। ওরা বাদ দিয়ে জমিনে কোনো ধান চাষ করতে পারে না, জমি কোনো ভাড়াও দেয় না, কিছু না, জোরপূর্বক ভাবে নিয়ে নিছে। আর অনেক জমিনের কাগজপাতি উল্টা পাল্টা আছে, জোরপূর্বক ভাবে তারা নিয়ে নিছে আর কি। আমাদের আমরা যদি কোনো কিছু বলতে যাই করতে যাই, তখন তারা বললে যে তোদের যে মাটির মামলা দিব, এই করবো সেই করবো।
মোহাম্মদ মুস্তাক আমার জমিন দুই একর নজরুল হামিদ জোর করে নিয়ে গেছে। দুলাল দালাল আর আচ্ছা এই সে দুই একর পুলিশ যে হয়রানি মামলা করে কয় মাদক মামলা দেয় বেশি এই ব্যাপার যাইতে পারি নাই। আর এত আমার বাবা নাই, মারা গেছে, এই আর কি।
অভিযোগ হইল পুলিশ মামলা, হামলা ও ক্যাডার বাহিনী দিয়া ডরবয় দেহায়া গ্রামের সাধারণ কৃষক ইতা জমি দখল করছে নসরুল হামিদ।
আমার গ্যারেজ করবার দিছে না, গাড়ি খারাপ হয়ে যে মাটি তুলবার যে টিন আনছি, ভিলার আনছি, ঘর খারাপ হওয়ার দিছে না। এই রাস্তা বানাইছি পাঁচ লাখ মাটি যায় এই নে ফেলাইছি এক লাখ আশি হাজার টাকা গেছে আমার এই মাটি দিয়ে, এই নে আর এই নে। অন্ত মাটি কাটতে তিন চার বছর ধরে মাটি না নিচাই দিতেছে, হয়ে গেছে না, এটা দিছে না। আচ্ছা আচ্ছা লোক কিনে আসছে, আমার জাল দলিল দেখাইছে, এই দলিল আমি কাছারি খুব কাছে তুলে গেছি, কলে না এটা তো আমার নামে দলিল না, আমি টিপছে নেও না, আমার দলিল কি বা আমার নামে ওই দলিল, আমি আমি আমার এই কাগজের দলিল ক্ষেতের দলিল লই গেছি, নহল লই গেছি, পরে কলে এই দলিল আর এই দলিল মিলছে।
বেড়ার জজেরা কইছে, হাকিমরা কইছে, তার কি আর বামন না, আমি এই সব দূর পারছি, তাহলে পারি না, তারপর শক্তি বেশি।
হামিদ গ্রুপ মন্ত্রী সাহেব জায়গা কিছু কেনাকাটি করছে আর কিছু জোরপূর্বকভাবে দল করছে, আমারটাও দল করছে আর অন্য অন্য মানুষেরটাও দল করছে। আমি মিসকেস করছি, মিসকেসের মধ্যে উনিশ সালে মিসকেস করছি, এখন হলো চব্বিশ সাল, পাঁচ বছর পরেও মিসকেস সমস্যার সমাধান হয় নাই। এই চ্যালেঞ্জের সমস্যার সমাধান করে না, নাইন নয় ছয় এটা খালি ঘুরে দিয়ে আছে যে এই মিসকেসটা বাংলায় মাত্র তিনটা তারিখ হয় বা তিন মাসে সমাধান হয়। এটা আমার পাঁচ বছর ধরে খালি হয়রানি করতেছে, হয়রানি করতেছে। আর আর সাদুলাল এরা কইতেছে কি জায়গা যাইতে পারবে না, নানান হুমকি টুমকি দেওয়া হইতেছে, নানান মানুষদের আরো তিন চারটা মামলা আমার দিছে। হ্যাঁ, একটা দিছে জয়নাল দেয়া মামলা, একটা দিছে আসাদুল দেয়া, একটা দিছে আরিফ দেয়া, একটা রানিং মামলা চলতেছে।
এই তো কয়দিন ধরে রাজনীতির মাত উল্টাপাল্টা অনের পর দিয়াই সম্পদ গোপন করবার লাগিয়া শতাধিক সাইনবোর্ড খুইল্লা থুইছে।
এই মাছ টাছ মারবা গেলে, গরু বাছুর রাখবা গেলে, ক্ষেত খোলা করবা গেলে জোর জবর করে জমা করে নিয়েছে জোর করে। ক্ষেত খোলা করতো মানুষে করবার দেয় না, আর জায়গা জমি জোর করে নিতেছে গা, আর আমি দালালে বেচাকিনি করতেছে অবৈধভাবে, করবার দেয় না, মারপিট করে, কার্যক্রম করে। হ্যাঁ হ্যাঁ, মাছ টাছ মারবা গেলে মারপিট করে, না হলে তারাই জোর জব্দ করে করে খায়।
এই চার পাঁচ বছর ধরে আমি বিরাট ক্ষতিগ্রস্ত। আমার বাপের আরো আর সি হাজার মাজন আমার দাদা, বিআরএস এর মাজন আমার বাবা, প্রত্যেক সম্পদ আমাদের। হ্যাঁ, আমার বাপ চাচা অন্য অন্য চাচা যারা আছে ওরা বিক্রি করে আলেছে। এই বিধায় কি আমার জায়গা গেছে গা? এই সিলিন্ডার তো আমার না বলে নাই, এই সিলিন্ডার না বললে মামলা উড়ে দিত, শেষ করে দিত, নিষ্পত্তি করে দিত। কিন্তু এই সিলিন্ডারও আমার ঘুরাইতেছে, ঘুরাই টুরাই ওখানে উনিশে মামলা করছি, ছাপ্পান্ন নম্বর মামলা, আর ওখানে মামলা চলতেছে মনে হচ্ছে পাঁচ হাজার উপরে।
স্থানীয় ভূমি অফিসতে পাওয়া তথ্য কইতাছে, অহন পর্যন্ত একশো চুয়ান্ন বিঘা জমির নাম জারি করছেন নসরুল হামিদ। এতটা জমির বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা।